এই রোজার মাসে আমরা আরেকটা কাজ করি, সেটা হলো তারাবির নামাজ পড়ি। জোরে বলেন কিসের নামাজ? এই তারাবির নামাজ পড়লে কি হবে? দুঃখজনক হলো সত্য, প্রতিটা মসজিদে প্রথম দিন থেকে শুরু করে 10 দিন পর্যন্ত তারাবির নামাজের লোক দেখা যায়, কিন্তু 11 দিন থেকে আর তারাবি লোক দেখা যায় না, শুধু কমতেই থাকে, কমতেই থাকে। কথা বলেন ঠিক কিনা? কেন কমতে থাকবে? ও মুসলমান শোনো, নবীজি বলছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। যারা একটি মাস তারাবির নামাজ পড়বে, এই তারাবির নামাজ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন 11টি মাসের যত গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবে। কয়দিনের গুনাহ? 11 মাসের গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। কি করলে? তারাবির নামাজ পড়লে। মুসলমান, তাহলে শপথ নিয়ে যাও, জীবন চলে যাবে তবু আমরা তারাবির নামাজ ছেড়ে দিব, ছেড়ে দিব। এই রোজার মাসে আরেকটা কাজ করবেন, সেটা একটা কথা বলে যাই, সেটা হলো এই রোজার মাসে রোজা থাকার পরে সবচেয়ে বেশি বেশি যে আমলটা করবেন, মায়েরা আপনারা করবেন, ভাইয়েরা আপনারা করবেন, যে আমলটা, সে আমলটা হলো আমার হাতে যে 30 পারা কোরআন দেখতেছেন, এই 30 পারা কোরআনটা আপনাদেরকে মহব্বত করতে হবে, এই কোরআনটা পড়তে হবে। যারাই পারেন তারাই পড়বেন, যারাই পারেন তারাই পড়বেন, 24 ঘন্টা পড়বেন, সময় যখন পাবেন তখনই পড়বেন। কারণ নবীজি বলেছেন আফজালুল ইবাদাতে তিলাওয়াতিল কোরআন। নবীজি বলছেন পৃথিবীর মানুষ শোনো, সবচেয়ে শ্রেষ্ঠ নফল ইবাদত, দামি ইবাদত হলো আল্লাহর 30 পারা কোরআনটা পড়া। আপনি আবার প্রশ্ন করতেছেন, হুজুর গো কোরআন তো পড়তে বলতেছেন, কিন্তু আমি তো কোরআন পড়তে পারি না। আপনি যদি কোরআন পড়তে না পারেন, আপনার ঘরে কে কোরআন পড়তে পারে? ওকে একটু বলবেন কোরআন পড়বে, আপনি বসে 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 শুনবেন। তাও যদি না থাকে ওই যে মসজিদে গিয়ে তারাবি পড়বেন, ইমাম সাহেব কোরআন পড়বে, আপনি শুনবেন। একটা মসজিদ যাবেন, একটা মাদ্রাসায় যাবেন, একটা এতিম সন্তানকে, একটা মাদ্রাসার সন্তানকে বলবে, আব্বা গো 2 পৃষ্ঠা কোরআন একটু পড়, ওই সন্তান কোরআন পড়বে, আপনি বসে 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 শুনবেন। এই কোরআনকে ভালোবাসবেন, মহব্বত করবেন, চুমা খাবেন। মুসলমান বন্ধুরে, যদি আপনি এই আমলটা করতে পারেন, আল্লাহর কসম করে বলে যায়, আল্লাহে বিল্লাহে তাল্লাম, এই কোরআনকে মহব্বত করার কারণে, এই কোরআনকে ভালোবাসার কারণে, এই কোরআন তোমার পক্ষে সাক্ষী দিয়ে, এই কোরআন তোমার পক্ষে কথা বলে তোমাকে জাহান্নামের দরজা থেকে টেনে এনে এই কোরআন তোমাকে জান্নাতে ঢুকাইয়া দিবে। এটা মনে আমার মুখের কথা, কার কথা? রাসূলের কথা। রাসূল বলেছেন আসিয়ামু আল কুরআনু ইয়াশফিআনি ইয়াউমাল কিয়ামা লিল আবদে, এই কোরআনটা আল্লাহর নবী যেরকম করে মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, এই কোরআনের জবান আল্লাহ খুলে দেবে। এই কোরআন আল্লাহর সঙ্গে কথা বলে এই কোরআনের মহাব্বতকারীকে, কোরআন পড়নেওয়ালা ব্যক্তিকে, কোরআন শুননেওয়ালা ব্যক্তিকে এই কোরআনের সুপারিশ নিয়ে আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাতে পাঠিয়ে দেবে। আল্লাহ পারবো কি আমরা সেই কোরআনটা পড়তে? কোরআনের জন্য সময় বের করতে পারবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, সর্বশেষ রিকোয়েস্ট করে যাই, দানের হাতটা বাড়াইয়ে দিবেন রোজার মাস, দানের হাতটা বাড়াইয়ে দিবেন রোজার মাস। আরেকটা কাজ করবেন, সেটা হলো অন্তত পক্ষে সবাইকে জাগনা আছেন, শুনতেছেন কথা? আপনার বাড়ির পাশে একটা মসজিদ আছে, আপনার বাড়ির পাশে একটা মাদ্রাসা আছে, রমজান মাসে অন্তত পক্ষে 130 টাকা দিয়ে একটা করে কোরআন মসজিদ মাদ্রাসায় দিবেন, এতিম বাচ্চাকে দিবেন পড়ার জন্য। কারণ একটা ভালো কাজ করলে 700 টাকার 700 পরিমাণ মূল্য বেড়ে যায়। তুমি যদি রোজার মাসে একটা কোরআন কিনে দাও, তার মানে তুমি রোজার মাসে একটা কোরআন না, 700 কোরআন তুমি দান করে দিলে। সুবহানাল্লাহ। পারা যাবে কি এই ছোট্ট আমলটুকু করার? আল্লাহ পাক কবুল করুক, সকলে বলেন আমিন।